নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। ডেলিভারি ডেট কাছে এসেছে, অথচ এখনো পর্যন্ত ডেলিভারি কোনো রকম ব্যথা নেই। স্বাভাবিকভাবে অনেকে চিন্তা টেনশন করছেন যে আর হয়তো নরমাল ডেলিভারি হবে না। সেক্ষেত্রে এই সময় কি করব বা কি করলে ব্যথা খুব সহজে উঠবে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম নেবে, এ বিষয়ে অনেকে জানতে চাইছেন। চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বিশেষত ঘরোয়া কিছু কাজ যেগুলো স্বাভাবিকভাবে খুব সহজে আপনি খুব ভালোভাবে করতে পারবেন এবং যেগুলো করলে খুব সহজে ব্যথা উঠবে, খুব সহজে নর্মাল ডেলিভারি হবে। তার সঙ্গে সঙ্গে কিছু খাবারের কথা আলোচনা করব ভিডিওর শেষে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, সাধারণত নর্মাল ডেলিভারির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে প্রেগনেন্সি 40 সপ্তাহ পর্যন্ত বা আপনার ডেলিভারি ডেট পর্যন্ত, যেটা সাধারণত প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। তো এবারে এই ডেলিভারি ডেট কারো কারো ক্ষেত্রে পেরিয়ে গেছে, আবার কারো কারো ক্ষেত্রে কাছে এসছে, অথচ এখনো পর্যন্ত ডেলিভারি ব্যথা উঠছে না। স্বাভাবিকভাবে এই সময় এক ধরনের টেনশন কাজ করে যে নর্মাল ডেলিভারি আর হয়তো হবে না, এবারে সিজারের মাধ্যমেই হয়তো বেবি ডেলিভারি করতে হবে। কারণ প্রেগনেন্সি 40 সপ্তাহ পর্যন্ত ডাক্তারবাবুরা কিন্তু আপনাকে নর্মাল ডেলিভারি পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এক্ষেত্রেও যদি ব্যথা না ওঠে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা কিন্তু সিজারই করে থাকেন, কারণ এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বাচ্চার সুস্থতার জন্য আমরা প্রত্যেকে এই বাচ্চার সুস্থতার জন্য কিন্তু এই সময় সিজার করতেও কিন্তু রাজি হয়ে যায়। কিন্তু এই সময় বিশেষ কিছু কাজ যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনি করতে পারেন, যেগুলো করলে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে, যেগুলো খুব সহজ এবং খুব ভালোভাবে আপনি করতে পারবেন। ঘরোয়া কিছু কাজ, যার জন্য কোনো রকম আপনাকে এক্সট্রা কাজ করতে হবে না বা এক্সট্রা কোনো খরচ করতে হবে না। কারণ আমাদের যে দিদা কাকিমারা রয়েছেন তারা স্বাভাবিকভাবে বাড়িকার সমস্ত কাজ করে নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দিতেন। কারণ আগে কিন্তু সিজারের কোনো রকম সিস্টেম ছিল না বা হসপিটাল যাওয়ার তেমন কোনো ব্যাপার ছিল না, আগে বাড়িতেই নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হতো। তো এই সময় কোন কোন কাজগুলো করবেন দেখুন, এই সময় কোনো ভারী জিনিস তুলতে বলছি না বা ঝুঁকে কোনো কাজ করবেন বা খুব বেশি কোনো কাজ করবেন তেমনটা কোনো নয়। এই সময় আপনি প্রথমত যেটা করবেন সেটা হলো ঘর মোছা দেওয়া। তা বলে এটা বলছি না যে বর্তমানে যে লাঠি দিয়ে ঘর মোছামুছি হচ্ছে সেটা না, আপনি হাত দিয়ে নিচে বসে ঘর মোছা করুন। ও নিচে বসে ঘর মোছামুছি করলে যেটা হবে, স্বাভাবিকভাবে আপনার পেলভিক এরিয়ার যে মাসলগুলো আছে সেগুলো কিন্তু স্ট্রেংথ হতে পারবে, রিল্যাক্স হতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চাদের মুখটিও কিন্তু আস্তে আস্তে করে খুলতে পারবে, বাচ্চা নিচের দিকে নামতে পারবে।
এই হলো প্রথম কাজ। দ্বিতীয়ত হলো, এই সময় আপনি অবশ্যই হালকা পরিমাণে সিঁড়ি দিয়ে ওঠানামা করুন। দেখুন, সাধারণত প্রেগনেন্সিতে আমরা তেমন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে বলি না, কিন্তু প্রেগনেন্সির এই সময়ে আপনি রেলিং ধরে ধরে এক পা দু পা করে আড়াআড়ি পজিশনে, মানে সোজা হয়ে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করি, কিন্তু আপনি আড়াআড়ি পজিশন মানে একটা পা সিঁড়ির উপরে একটা পা নিচে, এভাবে করে আড়াআড়ি পজিশনে রেলিং ধরে ধরে কিন্তু ওঠানামা করুন। এ পজিশনে ওঠানামা করলে স্বাভাবিকভাবে পেলভিক কিন্তু আমাদের যে পেলভিক এরিয়া যে মাসলগুলো রয়েছে এটা কিন্তু এভাবে এভাবে হবে, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাকে নিচে নামতে সাহায্য করবে। 3 নম্বর হলো, এই সময় বাড়িকার বিভিন্ন রকম কাজ রয়েছে যেগুলো স্বাভাবিকভাবে আমরা কিন্তু দাঁড়িয়ে করে থাকি, যেমন রান্নাবাটি করা, বাসন মাজামাজি করা, শাকসবজি কাটা, কিন্তু আপনি এই সময় বসে যে কোনো ধরনের কাজ করবেন। এই সময় খাওয়া দাওয়া করলেও মাটিতে বসে করুন। মাটিতে বসে করলে যেটা হবে যে আপনার নিচের যে মাসলগুলো রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে করে চৌড়া হতে পারে এবং বাচ্চাও কিন্তু প্রেশারের জন্য নিচের দিকে নামতে পারে। তো এই তো হলো কাজ। তাছাড়াও এই সময় আপনি সকালে এবং বিকেলে হাঁটাচলা করুন। দেখুন, পুরো প্রেগনেন্সিতেই হাঁটাচলা করতে বলেন ডাক্তারবাবুরা। কেন? কারণ প্রেগনেন্সিতে আপনি যদি হাঁটাচলা করেন বা সকালে এবং বিকেলে যদি হাঁটাচলা করেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি চান্স তো বাড়বেই, তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হওয়া, যেমন কোমরে ব্যথা হওয়া, পেটে ব্যথা হওয়া, পা ব্যথা হওয়া, বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে খুব কম হবে। এক্ষেত্রে বিশেষত আপনি যদি এই সময় নর্মাল ডেলিভারি চান, তার জন্য অবশ্যই এই সময় সকালে এবং বিকেলে 30 থেকে 40 মিনিট অবশ্যই হাঁটুন, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চাকে হেড ডাউন পজিশনে আসতে এবং বাচ্চাকে লাইটেনিং করতে মানে জরায়ুর মুখের কাছে আসতে সাহায্য করবে। এই হলো। এবারে লাস্ট যে পয়েন্টটার কথা বলবো সেটা হলো বাড়িতে যে টয়লেট ব্যবহার করছেন, মানে যেখানে ল্যাট্রিন করছেন, যেখানে পটি করছেন, সেই টয়লেটটা অবশ্যই অবশ্যই ইন্ডিয়ান টয়লেট হতে হবে। এই সময় অনেকের বাড়িতে কিন্তু বসার যে উপরে যে বসার টয়লেটটা রয়েছে সেটা কিন্তু ইউজ করা হয়ে থাকে, যেটাকে ইংলিশ টয়লেট বলা হয়ে থাকে। কিন্তু যেটা বাংলা টয়লেট, যেটা কিন্তু রাশিয়া থেকে যে বাংলা টয়লেটটা আসে, সেই বাংলা টয়লেটে বসে পটি করুন। এক্ষেত্রে এই টয়লেটে বসে করলে যেটা হবে, আপনার সার্ভিক্সের মুখটি খুব সহজে খুলতে পারবেন, খুব ভালোভাবে খুলতে পারেন। এর জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু নিচে বসে আপনি টয়লেট করুন। এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে সার্ভিক্সের মুখের উপর এক ধরনের প্রেশার পড়ে। টয়লেট করার সময় আমরা প্রত্যেকে এক ধরনের প্রেশার দিয়ে থাকি, খুব জোরে প্রেশার দিই না, কারণ প্রেগনেন্সি তো খুব জোরে প্রেশার দেওয়াটা একদমই অ্যালাউ না। এই সময় আপনি টয়লেট করুন নর্মাল প্রেশারে, তাতেও কিন্তু প্রতিদিন টয়লেট করলে কিন্তু আপনার সার্ভিক্সের মুখটি আস্তে আস্তে করে খুলতে খুব সুবিধা হবে প্রেগনেন্সি 9 নম্বর মাসে। তো এই কয়েকটা জিনিস করুন, তবে মনে রাখবেন কোনো কাজই খুব জোরে করবেন না, খুব স্ট্রেস নিয়ে করবেন না, বা খুব যে করতে হবে আপনাকে তো নর্মাল ডেলিভারি করার জন্য যে এই যে এগুলো বেশি বেশি করতে হবে এমনটা করতে যাবেন না। সবকটাই করুন, তবে হালকা হালকাভাবে, মানে দিনে 1 থেকে 2 বার করে করুন, এর চেয়ে বেশি করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনি ক্লান্ত হয়ে পড়বেন, আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হবে। সেক্ষেত্রে অবশ্যই রিল্যাক্স নিয়ে নিয়ে এই কাজগুলো অবশ্যই করুন। তাছাড়াও এই সময় উঠা বসা করুন। দেখুন, উঠা বসা করবো বলতে কোনো ধরনের কাজ হয় না, কিন্তু আমরা যেসব কাজ করি, যেমন কখনো বসলে আবার উঠি, আবার উঠলে আবার বসি, সেক্ষেত্রে এই কাজটা কিন্তু একটু বেশি করে করুন এই সময়। এটা করলে যেটা হবে যে আপনার পেলভিক এরিয়াটিও কিন্তু আস্তে আস্তে করে চৌড়া হতে পারবে, বাচ্চা নিচের দিকে নামতে পারবে। তাই বিশেষ কিছু কাজগুলো করতে পারেন, তবে যেটা বললাম যে কোনোটাই অতিরিক্ত করবেন না, ক্ষতি হতে পারে। এবারে এই সময় কি খাবেন, কি খেলে নর্মাল ডেলিভারি চান্স বাড়বে? দেখুন, এই সময় বিশেষ কিছু জিনিস আপনি কিন্তু খেতে পারেন। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি ডেলিভারি 38 উইক চলে এসেছে বা 39 উইক চলে এসেছে, আর এক সপ্তাহ দু সপ্তাহ হয়তো বাকি আছে ডেলিভারির জন্য, তারা এই বিশেষ কাজটা করুন। কি হলো, এই সময় হালকা উষুম জল খান, খেজুর খান, 6 থেকে 7টা করে খেজুর খান প্রতিদিন। এমনকি এই সময় আপনি কাঁচা যে পেঁপে রয়েছে, যেটা কিন্তু সাধারণত আমরা প্রেগনেন্সিতে খেতে বলি না, পেঁপে, আনারস, যেটা কিন্তু এই সময় খান, কারণ আপনার ক্ষেত্রে এখনো পর্যন্ত ব্যথা ওঠেনি, সেক্ষেত্রে আপনি কাঁচা পেঁপের সবজি করে একবার খান। আর আনারসের একটা স্লাইস আপনি অবশ্যই খান। সেক্ষেত্রে যেটা হবে আপনার ইউটেরাসে কন্ট্রাকশন করতে প্রসবের ব্যথা ওঠাতে কিন্তু এটা সাহায্য করবে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম দিতে কিন্তু সাহায্য করবে। তো অবশ্যই বিশেষ কাজগুলো করুন। তাছাড়াও এই সময় প্রচুর পানি জল খান। আর যেটা বললাম, অবশ্যই হাঁটাচলা করুন, মাইন্ডকে ফ্রেশ রাখুন। এই সময় চিন্তা টেনশন করবেন না, চিন্তা টেনশন করলে নর্মাল ডেলিভারি চান্স কমে যায়। তো অবশ্যই চিন্তা টেনশন না করে এই সময় এই বিশেষ কাজগুলো মন দিয়ে করুন। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা অবশ্যই জন্ম দেবে। তো অবশ্যই এই বিশেষ কাজগুলি মন দিয়ে করুন, যাতে ক্ষেত্রে প্রেগনেন্সি 8 মান্থ এবং 9 মান্থ পড়ে গেছে। তো চলুন, এই বিশেষ কিছু টিপস আশা করি আপনাদের কাছে অনেকটাই হেল্পফুল হয়েছে। তার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।